তোমার গাড়ি নির্জলালপুর। কার বাড়ি ধরো? পীরনগর নেই। নাম কি তালিমুদ্দিন?
সোনাপুর নয়াগ্রাম থেকে আইছি আমি, বিক্রমপুর পিএসসি থেকে আবদার করছি যে মানে পেশেন্ট লইয়া ইয়া কোনো জাত মানে সুবিধা পাইছি না, কিচ্ছু না। এরপরে গিয়া মানে একটা জলের বোতল খুঁজিছি গিয়া পাইছি না গিয়া, মানে পেশেন্টেরও সেবা করতে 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 নিজে অসুস্থ হয়ে গেছি গিয়া, মানে কি রকম গিয়া আবদার করছে গিয়া আমার একটা খানি দেন, খানির একটা প্যাকেট দেন, আমি সকালে আনা খাইয়া আইছি কিন্তু তার কাছে গিয়া খানি পাইছি না। ইটা কিতা ইটা আনপাল আনচন নি, মানে অন গিয়া আরো গিয়া বেমারি বনবার লাগিয়া আইসলাম নি, সুবিধার লাগি না আইলে মানে বেমারি বনবার লাগি। তে আপনারা যদি নিলা সুযোগ দিতে পারতাই না, যদি তে আমি এই বেমার কিতার লাগি ফেলাইতে ইটা ইটা ডিপার্টমেন্টও আমরা কিতার লাগি কষ্ট দিতে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম হইল নুরহানা বেগম চৌধুরী, আমি বিক্রমপুর পিএসসি।
এই আশা।
হয়, বিক্রমপুর পিএসসির আসা।
সকালে কয়টা আইছি কেন?
সকালে আইছি কেন আইছি সাড়ে সাতটার সময়, আইতে সময় বাসও পাইছি না কিচ্ছু না, যা কষ্ট করিয়া আইছি নিজের গাড়িয়ে।
বাস দেওয়া হয়েছে,
বাস দিছন যে বাস পাইলাম না কিতার লাগে, কত কষ্ট করিয়া আইয়া পেশেন্ট লইয়া আইয়া দিলাম। এখানে বাচ্চা মানে বিছনাত পড়ে গিয়া দেখছেন গিয়া আমার বাচ্চা কি জাত কষ্ট করে রে। আমার বাচ্চা লইয়া আমার এরিয়ার বাচ্চা দুইটা লইয়া আইছি, মানে মাথা বড় হয়ে যার।
কইছেন আপনার
এরপরে আরো দুইটা বাচ্চা আনছি, খানে শুনে না কোনো, আমি বাচ্চার আরো সেবা করতে পারি না, আমি মানে কোনো কারো গিয়া লাইনও গিয়া উপাইয়া গিয়া দাঁড়াইতাম পারি না গিয়া, কিতা সুবিধা হয়েছে।
বাচ্চা
ট্রিটমেন্ট করা হয়েছে কিন্তু অনলাইনে যে গেছিলাম এখানে গিয়া দাঁড়াইয়া থাকতে পারছি না, বাচ্চা লইয়া বাচ্চা অসুস্থ হইয়া পড়ে থাকছে গিয়া, আপনারা দেখুন গিয়া ওখানে গিয়া না মানুষে মানুষ কেমনে গিয়া আমি তার তার কিনারে গিয়া যাইতাম, আমি তো যাইতাম পারছি না। আমার যে এরিয়ার দুইটা বাচ্চা আনছি, বাচ্চা দুইটা খুবই অসুস্থ, বাচ্চা দেখলে কইবা মেঘা নিয়া মানুষে মানে কত হেরাসমেন্ট হইয়া পড়ছি, মানে এরিয়ার
এই আজকে মেগা ডিজাইন নিয়া
বাস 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 বিনা বাস পাইছেন না।
ইয়ে লইয়া বাচ্চা লইয়া গিয়া। না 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 ওরা এখানে গেছিলাম বলে একটা প্লেট দেন, সকালে আনা খাইয়া আইছি, একটা প্লেট হানিরও পাইছি না।
আজকে যে এই স্বাস্থ্য মেলা, যেটা মেগা স্বাস্থ্য মেলা, এটা মানে আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, আইসিডিএস এর কর্মী সহায়িকা বা সুপারভাইজার দীর্ঘদিন থেকে এইটার প্রস্তুতি নেওয়ার জন্য আমরা ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। একদম গুগল শিট থেকে আরম্ভ করে কীরকমভাবে বেনিফিশিয়ারি এই কেন্দ্রে আনা যায় এটার ব্যাপারেও আমরা সজাগ ছিলাম। কিন্তু এখানে আইয়া আমাদের সুপারভাইজার কো বা আমরা কো আমরা কোনো ধরনের সুযোগ সুবিধা পাইনি, এক গ্লাস পানিও আমরা পাইনি সুপারভাইজাররা বা আমরা আইসিডিএস এর কর্মী হিসাবে, ওটাও দুঃখজনক। কিন্তু এটার বাজেট শুনি অনেক বড় বড়, কিন্তু আমাদের ইয়ে থেকে আমাদের আইসিডিএস এর লাগে কোনো কিছু বরাদ্দ হয় না, এটার জন্য অত্যন্ত দুঃখিত। এক সহকর্মী এখানে বলেছিলেন, ও তাকে উত্তর দেওয়া হয়েছে যে এখানে শুধু হেলথের এরারে ডাকা হয়েছে, আমাদের এরারে ডাকা হয়েছে না, আইসিডিএস এর কর্মী সহায়িকাদেরকে ডাকা হয়েছে না। সুপারভাইজাররাও আমরা কোনো একটা জলের ব্যবস্থা নাই, মানে আমরা অত্যন্ত হ্যারাসমেন্ট, অত্যন্ত।
আপনারা কোন ডিপার্টমেন্টের?
আমরা আইসিডিএস ডিপার্টমেন্ট। আমাদের দাবি মানে আমাদের যদি এখানে কোনো ইয়ে থাকে না, তাইলে আমাদেরকে কেন আমাদেরকে অপমান করা হয়। আলে
যেগুলা।
খাওয়াই না আইসিডিএস।
ঠিক আছে।
নাম?
কি হয়েছে কেন?
হয়েছে মানে দেখুন, আমরা সকাল ছয়টার থেকে আমরা কোয়া হয়েছে গাড়ি ইয়ে করেছে, তো আমরা গাড়িও আইতে পারছি না, গাড়ি ভিড়, তারপরে আর গাড়ি ঘুরিয়ে গেছে না। তারপরে আমরা গাড়ি রিজার্ভ করিয়া করে আমরা পেশেন্টটারে নিয়ে আইছি। তারপরে হেলথ ডিপার্টমেন্ট থেকে আমরা সব রকমের সাহায্য করি হেলথ ডিপার্টমেন্টে, আমরা ইমিউনাইজেশন যাই, তারপরে ওই যে তারা এখনের যে বাচ্চাটারে দিতে লাগে সবটা আমরা করিয়া গেছি। হ্যাঁ, আমরা কাছ থেকে ইয়েও নেওয়া হয়েছে। অথচ আমরা যে সকাল থেকে এখানে আইছি, আমরা কোনো না জল দেওয়া হয়েছে, না কিছু খাবার দেওয়া হয়েছে, কিছু না। হ্যাঁ, তারপরে জিগাইলাম হেলথ ডিপার্টমেন্টের, তারা একজনে কইলো আমরা বুঝি এটা আইসিডিএস ডিপার্টমেন্ট থেকে ইয়ে করা আছে, যদি আমরা দরকার লাগে না তাহলে তো ওয়ার্কাররা ইমিউনাইজেশনও যাইতে লাগে না, হেলথ ডিপার্টমেন্ট থেকে টোটালি আমরা আলাদা করে লইতো ওয়ার্কাররা, বুঝছেন? দেখুন আজকে আমরা বহুত বেজ্জতি হয়েছি।
পেশেন্টের ট্রিটমেন্ট হয়েছে নি?
ট্রিটমেন্ট তো আমি নিজে হেল্প করছি, গিয়া গিয়া করাইছি, ট্রিটমেন্ট হয়েছে। ট্রিটমেন্ট আর কি, তা ঔষধ ঔষধ কিছু নাই, ঔষধটা পাইতো এটা ঔষধও পাইছে না, তারপরে তারা এমনি দেখানি হয়েছে, আর কিছু না। আর শুনলাম তো তো লাখ লাখ টাকার খরচা, তারপরে আমরা যে এরকম ইয়ে করা হইলো, তো আমরা না কইলেও পারতো তারা, আমরা না আইলেই পারি সবসময়।
এই এই
আপনাদেরকে কোনো গুরুত্ব?
না, একটুও দেওয়া হয়েছে না।
ঠিক আছে।
আপনি
আমরা যে আমরা ওয়েট মেশিন, আমরা হাইট হাইটের মেশিন সব আমরা অঙ্গনওয়াড়ির জিনিস দেওয়া হয়েছে স্যার। আমরা তো কাটিগড়া আইসিডিএস।
কোন গ্রাম?
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম রুবি প্রকাশ।
কি নাম?
লাইন কাটিগড়া সবাই মিলিয়াই করবো।
সবে আপনারা কোনো সুযোগ পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ, না না না, একজন ওয়ার্কার
আমরা বলতে মানে আমাদের সুপারভাইজারেরাও কোনো ইয়ে পাইছি না।
না, সুপারভাইজাররাও পাইছেন না।
সুপারভাইজার কো, অঙ্গনওয়াড়ি কর্মী কো, সহায়িকা কো, সব। আমার নাম আলেয়া বেগম।
কালে একটা বাস আইছে বিহারের থেকে, বাসের মধ্যে পেশেন্টের জায়গা হইছে না, মানুষও জায়গা হইছে না। আপনার পেশেন্ট তো পেশেন্টের লগে আরেকজন মানুষ থাকবো, এই হারে মানুষ থাকছে, তারপরে অটো রিজার্ভ করিয়া করিয়া আইতে লাগছে।